Hey friends, this is MDM and presented by Gameplay Videos. তো আজকে আমরা খেলবো Granny Chapter 2 এবং এটি আমাদের পার্ট 3। So let's start. তো এই পার্টে মূলত আমরা dore escape করব, কারণ গত ভিডিওতে আমরা হেলিকপ্টার স্কেপ করেছি এবং পার্ট 1-এ আমরা বোট স্কেপ করেছি। তো আমাদের ডোর স্কেপটাই বাকি আছে, যেটা আমরা এখন কমপ্লিট করে নিলে পরবর্তীতে আমরা Granny Chapter 3 খেলবো। তো ভাই দেখি আমরা এই ভিডিওটা কতটা শর্টে করা যায়। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো আর একটা লাইক করে দিও, যাতে আমার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছাতে পারে। তো সর্বপ্রথম আমরা এখানে একটা আওয়াজ করব যাতে granny আর গ্র্যান্ডপা নিচে চলে আসে। এই সুইচ প্রেস করলে ওরা নিচে চলে আসে। তো এখন আমরা এই সাইডে লুকিয়ে থাকবো, কারণ ওরা উপরে কোন অবস্থায় আছে ভাই জানি না, হঠাৎ করে গেলে ওদের সামনে পড়ে যাব। তো এই জন্য আমি ওদেরকে নিচে নিয়ে চলে আসলাম। এরপরে আমরা উপরে চলে যাব খুব সহজে। তো ওরা দুজন ওই রুমের মধ্যে চলে গেছে। এখন আমি উপরে গিয়ে ভাই এটা আমার nightmare mode, তো এটা একটু ডিফারেন্ট অন্য মুডের চেয়ে। তো এখন আমরা আমাদের আইটেমগুলো খুঁজবো। তো ডোর স্কেপের জন্য মূলত আমাদেরকে 4-5টা আইটেম সংগ্রহ করতে হবে। একটা হচ্ছে কাটার, মানে কাটিং প্লেয়ার, যেটার মাধ্যমে আমরা এই ডোরের মধ্যে যে ইলেকট্রিক প্রবাহিত হচ্ছে এটার আমার তারটাকে কাটতে হবে, যাতে আমরা ইলেকট্রিকটাকে বন্ধ করতে পারি। এবং আমাদের একটা ক্রোবারও লাগবে, ওটার মধ্যে কাঠের তক্তা দিয়ে আটকানো। তো এছাড়াও আমাদের একটা প্যাডলককে এবং ডোর লক এবং ডোর হ্যান্ডেলও লাগবে। তো এই 4-5টা আইটেম আমাদেরকে খুঁজতে হবে। ওকে ভাই, এখানে ডোর লক রাখা আছে, তো ডোর লক আমরা পেয়ে গেছি। এখন আমাদেরকে ক্রোবারও পেয়ে গেছি ভাই। আর গানটা আমরা নিয়ে নিই যাতে granny আর গ্র্যান্ডপার কাছ থেকে সেফ থাকতে পারি। ভাই বলতে না বলতেই চলে আসছে granny. ওকে, granny কে ভাই ইলেকট্রিক শর্ট দিলাম। এখন গ্র্যান্ডপাকেও দিতে হবে, নাহলে ও আমাকে দিবে। ওকে, গ্র্যান্ডপাও চলে আসছে ভাই। ওর গলার মধ্যে যে চাবিটা আছে এটা আমাকে নিতে হবে, কারণ এটা আমাদের একটা সিক্রেট রুমের চাবি। তো ওর গলা থেকে আমি চাবিটা নিয়ে নিই। ওকে, তো এই চাবিটা দিয়ে আমরা একটা সিক্রেট রুম ওপেন করতে পারি। এই রুম, এখানে আমরা অনেক সময় আইটেম পাই। এবং ওকে, এটা বোটকে আমাদের লাগবে না। তো আমাদের প্যাডলক কিটাও অনেক সময় ওই সিক্রেট রুমের উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়, ওখানে একটা রুমের মধ্যে থাকে বেশিরভাগ সময়ই। তো এখানে আমাদের কোন আইটেমটা রাখা আছে আমরা জানি না, দেখি এখানে কি রাখা আছে। এটা ডোর লক না, ডোর লক না, এটা ডোর হ্যান্ডেল। তো ডোর হ্যান্ডেলটা তো আমাদের লাগবে ডোর স্কেপের জন্যে, আর ডোর লক তো আমি আগেই পেয়ে গেছিলাম। ওকে, তো ডোর হ্যান্ডেলটাকে আমি এখানে রেখে দিই।
এরপরে আমাদেরকে কাটিং প্লেয়ার এবং প্যাডলক কেটা লাগবে। তো ক্রোবার তো আমরা অলরেডি পেয়ে গেছি। তো ক্রোবার দিয়ে আমাদের আরও বেশ কিছু কাজ আছে। আমরা ক্রোবারের সাহায্যে বেশ কিছু এই ডবগুলো ওপেন করতে পারি, যেটা ক্রোবার ছাড়া পারা যায় না, কারণ ওগুলোতে নেল লাগানো থাকে। তো এই ডোরগুলোতে চেক করিনি আমি এর আগে। আর ভিডিওর এই অংশে আমি তোমাদের একটা কথা বলতে চাই, আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তাদের মধ্যে যে কোনো একজনকে আমি বয়া এমন এই মাইক্রোফোনটি গিভে করব। তো যারা ইন্টারেস্ট আছো এই বয়া এমন মাইক্রোফোনটি নেওয়ার জন্য, তো তারা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। তো আমরা আমাদের ওয়েপেন কেটা পেয়ে গেছি। এখন আমাদের ওয়েপেনটা মানে শর্টগানটাকে নিব। এরপর ভাই granny আর গ্র্যান্ডপাকে শর্টগান দিয়ে মারবো। এখন পর্যন্ত ভাই granny আমাকে ধরতে পারেনি। ও ভাই granny র হাতে না। তো ভিডিওর প্রায় 4 মিনিট দৈর্ঘ্য, আর এর মধ্যে আমি একবার granny র হাতে ধরা পড়লাম। তো এখন আমরা granny গ্র্যান্ডপাকে আবারও মারবো শর্টগান দিয়ে। তো আমাদের ওয়েপেন কেটাকে নিতে হবে। এরপর আমরা ওয়েপেনটাকে বের করব। তো ওয়েপেন কেটা আমরা বাথরুমের মধ্যে পড়েছিল আমরা, ওকে। তো বাথরুমের মধ্যে যেয়ে আমি এখন ওয়েপেন কেটাকে নিয়ে নিব। ভাই granny গ্র্যান্ডপা আশেপাশে আছে, তো আমাকে এটাকে নিয়ে সাবধানে দৌড় দিতে হবে ভাই। Granny চ্যাপ্টার 1 এবং 2 দুটাই তো খেললাম, পরবর্তীতে কি আমি Granny চ্যাপ্টার 3 খেলবো নাকি অন্য কোনো গেমস খেলবো, তোমরা কমেন্ট করে বলো। আর ভাই গ্র্যান্ডপা পিছিয়ে পড়ে গেছে ভাই, শর্টগানটাকে নিতে হবে আমাকে তাড়াতাড়ি করে। এরপর গ্র্যান্ডপাকে ভাই ওকে, তো আমাদের এটা ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে শর্টগানটাকে নিয়ে অ্যামো লোড করলেই রেডি। এখন আমার সামনে যেই আসবে তাকে উড়িয়ে দেবো। ভাই কে আসবে সামনে? এখন ওরা আমার হাতে যখনই শর্টগান থাকে ভাই, ওরা দেখেও না দেখার ভান করে। দেখছেন granny পিয়ানো বাজাইতেছে আর আমারে দেখতে পায় না, ওর বাজনা বাজাইতেছে। এ নে গ্র্যান্ডপা কই? গ্র্যান্ডপা এই যে চলে আসছে গ্র্যান্ডপা, তুমিও নাও খাও। এখন আমাকে বেশ কিছু আইটেম আছে যেগুলো খুঁজতে হবে। তো নিচে আমাদের আরেকটা এক ই আছে বাক্স, যেটা আমরা ওপেন করিনি, তো এটাকেও করে দেখি কি আছে এখানে। ভাই কাটিং প্লেয়ার আমাদের এখানে নিচে আছিল, তো এটা তো আমাদের একটা মূল আইটেম যেটা আমাদের ডোর স্কেপের জন্য লাগবে। ভাই granny গ্র্যান্ডপা দুদিক থেকে আমাকে তাড়া করছে, তো আমাকে দোতলায় যেতে হবে। এরপরে না দোতলায় না তিনতলায়, তিনতলায় আমাকে গিয়ে এই পিকচারটাকে ফেলতে হবে। এখানে আমাদের ডোরের যে ওয়্যারের তার সেটা কাটতে হবে। ওকে, তো এখন আমাদের ডোর লকটাও আমরা আছে জানি। ভাই আবারও ভাই প্রায় গেম আমার শেষ পর্যায়ে, আর এই সময় আমি আবারও granny র হাতে মার খেলাম। তো যাই আবার আমরা, কারণ আমাদেরকে প্যাডলক এটাকে খুঁজতে হবে। ভাই প্যাডলক এটা কোথায় রাখা আছে এখন পর্যন্ত পেলাম না। অবশ্য এখনও বেশ কিছু জায়গা আমার এক্সপ্লোর করা বাকি আছে। তো সর্বপ্রথম আমাকে শটগানটাকে হাতে নিতে হবে, এরপর ওদের বলা যায় না কখন সামনে চলে আসে। granny কে আগে মেরে দেই ভাই, এরপর আমরা গ্র্যান্ডপাকেও মারবো। তো গ্র্যান্ডপা কোথায়? গ্র্যান্ডপা নিচে আছিল ভাই, নিচে গেছিলো আমাকে খুঁজতে। তো গ্র্যান্ডপাকে মারবো, তার আগে আমার অ্যামো শেষ হয়ে গেছে ভাই, অ্যামো তাড়াতাড়ি নিতে হবে, নাহলে ও আমাকে মেরে দেবে। এনে গ্র্যান্ডপা তুইও নে। তো 2 মিনিট 30 সেকেন্ডের মতো এখন আমাকে granny আর গ্র্যান্ডপা বিরক্ত করবে না। এবং আমার উপরে কাজ আছে, কারণ প্যাডলকটা আমাদেরকে খুঁজতে হবে। প্যাডলককে আমাদের অনেক সময় এই উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে আমাদেরকে। এখানে থাকে, এখানে আমাদেরকে এখনও 2-3টা আইটেম খুঁজতে হবে। তো দেখি এখানে কি আছে ভাই। হ্যান্ড হুইল এটাও আমাদের লাগবে, কারণ আমাদের যে ডোরটা আছে তার সামনে একটা লোহার খাঁচা মতো আছে কিছু একটা, তো ওটাকে আমাদেরকে সরাতেই হ্যান্ড হুইলটা কাজে লাগবে। এবং এই রুমটার মধ্যে আমাদেরকে খুঁজতে হবে আমাদের প্যাডলক এটা আছে কি না। তো তার জন্য আমাদেরকে এই লাল সুইচটাকে শর্ট করতে হবে। ওকে, তো আমাদের এক শটে লেগে গেছে। তারপরেও আমরা অ্যামো লোড করে রাখি, কারণ শর্টগানটাকে নিয়ে নিচে যেতে হবে আমাদেরকে আবারও। তো এখানে আমাদেরকে কাটিং প্লেয়ারটা লাগবে, কারণ এখানে যেই বাক্সটা রাখা আছে সেটার মধ্যে আমরা প্যাডলককে পাবো, কিন্তু তার জন্য আমাদেরকে ওখানে লোহার যে শিকলটা আছে কাটতে হবে। তো এটার জন্য আমাদেরকে কাটিং প্লেয়ার লাগবে। তো ভাই এর মধ্যে যদি প্যাডলকটা পেয়ে যাই তো আমাদের গেম প্লে ভাই এটা কি, এখানে আমাদের প্যাডলককে রাখা নাই, সেফ কে। ওকে, তো সেফ কে দিয়ে আমরা একটা ডয়ার ওপেন করতে পারবো। দেখা যাক ওখানে প্যাডলক কে আছে কি না। তো শটগানের আমাদের এখানে আর কাজ নেই, এখন আমরা নিচে চলে যাব। তো এটা আমাদের শর্টকাট। এখন আমরা এখানে একটা আওয়াজ করি ভাই, প্রায় 2 মিনিট 30 সেকেন্ড তো ওভার হয়ে গেছে। granny গ্র্যান্ডপা চলে আসবে এখন। তো নিচে যাওয়ার আগে ওদেরকে আমি আরেকবারও মেরে যাব, কারণ হঠাৎ করে সামনে চলে আসলে তো ভাই অলরেডি আমরা দুইবার granny র হাতে মার খেয়েছি, তো আর খেতে চাই না। আমাদেরকে এখন হ্যান্ড হুইলটাকেও নিচে ফেলে দিতে হবে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট এই বাথরুমটার মধ্যে ফেললাম, তাহলে আমরা নিচ থেকেই আইটেমগুলো নিতে পারবো। তো granny চলে আসছে, আবারও granny কে একটা শট দিলাম। তো এখন গ্র্যান্ডপাকেও আমাকে মারতে হবে। গ্র্যান্ডপা ভাই, গ্র্যান্ডপাও চলে আসছে granny র আওয়াজে। তো এখন আমাদেরকে আইটেমগুলো নিতে হবে বাথরুম থেকে। হ্যান্ড হুইলটা আমাদের তো লাগাতে হবে অবশ্যই, না হলে আমরা dore escape করতে পারবো না। তার জন্য আমাদেরকে নিচে চলে আসতে হবে এখানে। এরপর এই জায়গাটা থেকে এটাকে লাগিয়ে দিবা, তাহলে তোমরা উপরের কাজ শেষ। মানে আমাদের এই ডোরের যেই এক্সট্রা লকগুলো আছিল সেগুলো আমাদের কমপ্লিট। এখন আমাদেরকে প্যাডলক কেটা লাগবে। ভাই প্যাডলককে আমি জানতাম এখানে পাবো, কারণ হয়তো উপরে থাকে না হলে এখানে থাকে।
এরপর আমাদেরকে ক্রোবার লাগবে, কারণ এই কাঠের তক্তাগুলো খুলতে হবে। তো ক্রোবারটা আমরা নিচে ফেলে গিয়েছিলাম এর আগে। এখন আমাদেরকে ক্রোবারটাকে ইউজ করলেই আমাদের যে ডোর স্কেপের সমস্ত কাজ শেষ। এরপর আমরা ডোর লক ইউজ করলেই আমাদের dore escape কমপ্লিট। তো ক্রোবার ইউজ করব, তার আগে আমাদের ডোর লক যেটা আমাদের উপরে সর্বপ্রথম দেখেছিলাম, এটা আমাদের নেওয়া হয়নি। তো ডোর লকটাকে এখন আমি নিয়ে চলে যাই। এরপর আমাদের ক্রোবার ইউজ করব। ওই গ্র্যান্ডপাকে আমি আবারও আরেকবার দিয়ে দিলাম আর, কারণ আমাদের অলরেডি 2.5 মিনিট পার হয়ে গেছিলো। তো ওরা আবারও চলে আসছিলো আমাকে মারার জন্যে। এখন আমাদের ক্রোবারটাকে ইউজ করব এই কাঠের তক্তাগুলো খুলতে। এরপর আমাদের প্যাডলকটাকেও ইউজ করতে হবে আমাদের এই লকটাকে খোলার জন্যে। এরপরে আমাদের যে হ্যান্ডেলটা ডোরের সেটাকেও লাগাতে হবে। আমাদের এখন ফাইনালি ডোর লক ইউজ করলেই dore escape কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে বলো, এবং পরবর্তীতে কোন ভিডিও চাও সেটাও বলো। আজকের মতো।